এই যে বারোই ফেব্রুয়ারির নির্বাচন একেবারেই সুষ্ঠু, সুন্দর এবং শান্তিপূর্ণ পরিবেশে এখন পর্যন্ত কোনো প্রকার অপ্রীতিকর খবর আমরা কিন্তু পাইনি। তো আমরা এ, এসেছি আহ, গাইবান্ধা সদর উপজেলার ঘাগোয়া ইউনিয়নের কোনারপাড়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ে এই ভোট কেন্দ্রে। আহ, এখানকার তো আপনি স্থায়ী বাসিন্দা, কি নাম আপনার আর কেমন ভোট হচ্ছে?
জি, মোহাম্মদ মোহাম্মদ আনিসুর রহমান। আমি সঙ্গে তো জামাত ইসলাম ইস- আহ, ভোট কেন্দ্রে ভোট দিয়েছি কোনাপাড়া থেকে। আহ, সুন্দরভাবে ভোট হচ্ছে, মোটামুটি কোনো প্রকারে কোনো কোলাহল নাই, কোনো ডিস্টার্ব নাই। ভোট আসছে, খুব সুস্থভাবে নির্বাচন হচ্ছে।
আচ্ছা, ধন্যবাদ। আমরা এবারে কিন্তু এই প্রথম আহ, একেবারে আপনারা দেখেছেন অনেকেই দৃশ্যগুলো যে ঢাকা থেকে প্রত্যেক জেলায় কিভাবে মানুষ ছুটে গেছে। আহ, তাদের একমাত্র কারণ ছিল যে তারা ভোট প্রয়োগ করবেন এবং দীর্ঘদিন পর এটা একেবারে সারা দেশেই, পুরো দেশেই আহ, উৎসবের মতো, সত্যিকারের উৎসব কিন্তু এবার বাংলাদেশ আহ, দেখলো যে আহ, আসলে ভোট গণতান্ত্রিক প্রক্রিয়ায় হলে এরকমই হয়। আমরা কথা বলবো একজনের সঙ্গে আহ, যিনি উম, ঢাকা থেকে শুধু ভোট দেওয়ার জন্য এসেছেন, তরুণ ভোটার। আচ্ছা, আপনার নাম কি?
আমি মোহাম্মদ আরিফ হাসান, আমার এলাকা কোনারপাড়া। আমি সুদূর ঢাকা থেকে এসেছি ভোট দেওয়ার জন্য। আমরা বিগত ফেসিবাদ সরকারের আমলে আমরা ভোটার থেকে বঞ্চিত ছিলাম। এখন আজকে আমরা সেই ঢাকা থেকে আসছি আমাদের নিজস্ব ভোটটা দেওয়ার জন্য। আমরা ন্যায় ইনসাফের পক্ষে, যে ব্যক্তিটা আমাদের কাছে ভালো তাকে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করবো ইনশাল্লাহ।
আহ, ধন্যবাদ আরিফ। আহ, যেমনটি আপনারা আহ, শুনলেন, একদম আহ, নতুন যারা আহ, কখনোই ভোট দিতে পারেনি তারাও কিন্তু ভোট দিয়েছেন। আর একটি বিষয় বলবো যে আহ, অনেকেই ফেসিস্ট যে এ- এর আগের যে ফেসিস্ট সরকার ছিল তার তার যে আহ, দলের লোক এবং দোসর যারা রয়েছে অনেকেই আহ, মিথ্যা গুজব কিংবা আহ, অপপ্রচার করবেন, সে বিষয়গুলো থেকে সবাই সাবধান থাকবেন এবং আহ, কোনো প্রকার যাচাই বাছাই ছাড়া কেউ কোনো কিছু পোস্ট করা কিংবা শেয়ার করা এগুলো থেকে বিরত থাকবেন। এবং এবারের যে সারা দেশের চিত্র এখন পর্যন্ত আহ, কোথাও অপ্রীতিকর কোনো আহ, ঘটনার খবর কিন্তু আহ, গণমাধ্যম কর্মীরা পায়নি। সব মিলিয়ে এই পরিবেশ যেন আগামীতে দৃষ্টান্ত হয়ে থাকে এবং আহ, কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ছাড়াই এই ত্রয়োদশ আহ, স- জাতীয় সংসদ যে নির্বাচন এটি যেন আহ, সুষ্ঠুভাবে সম্পন্ন হয় এবং আগামীতে যে যে রাজনৈতিক দলই আহ, সরকার গঠ- গঠন করুক না কেন তারা যেন জনগণের কল্যাণে কাজ করে, সাধারণ মানুষের হয়ে সংসদে যেন কথা বলে, এইটাই কিন্তু প্রত্যাশা করে সর্বস্তরের সাধারণ জনগণ। Shahjahan Siraj, Voice of Gaibandha.